নমস্কার বন্ধুরা, পপ কিচেনের তরফ থেকে আজ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি করব। প্লিজ আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। তার আগে একটা কথা বলি, আজকে বিকেলবেলা হঠাৎই ছেলে মেয়ে বায়না করলো, জানেন তো, মা পিৎজা খাবো। তা আমি বললাম ঠিক আছে, পিৎজা তো সমস্ত কিছু ঘরে রয়েছে, বাইরে থেকে কেন আনবো, শুধু রেডিমেড পিৎজাটা কিনে আনলেই ঘরে তৈরি করা যাবে। তাহলে চলুন আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেডিমেড পিৎজা। শুরু করি রেসিপি। এই দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি রেডিমেড পিৎজা বেস। এবার আমি এটাকে বের করে তৈরি করব। আমি দুটো পিৎজা বেস নিয়ে নিয়েছি। আমি আজকে দু রকমের ভাবে আপনাদের পিৎজা করে দেখাবো। আমি আজ করে দেখাবো একটা ভেজ পিৎজা আর একটা করব নন ভেজ। তাহলে দেখুন কি কি নিয়েছি পিৎজা করার জন্য। এই দেখুন, আমি আজ ভেজ পিৎজার জন্য নিয়ে নিয়েছি tomato, capsicum, baby corn, mushroom আর পেঁয়াজ। এগুলো কিন্তু সব বড় বড় করে কেটেছি, আর মাশরুম আর বেবিকর্নটা কিন্তু এখনও কাটেনি। এবার আমি পাতলা করে ওটা কেটে নিই। আপনারা যদি চান অন্য সবজিও দিয়ে করতে পারেন, অনেকে আবার এর ভেতরে গাজর দেয়, কেউ কেউ অলিভ দেয়, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি আজকে এগুলোই ব্যবহার করব, সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, আমি নন ভেজ করার জন্য নিয়ে নিয়েছি চিকেন সসেস আর চিকেন সালামি। তাহলে চলুন আগে প্রস্তুতি পর্ব শুরু করে দিই। এবার আমি পিৎজাটাকে সুন্দর করে আগে টপিংগুলো দিয়ে দেব। এই দেখুন, আমি নিয়ে নিয়েছি পিৎজা সস। এটাকে আগে প্রথমে পিৎজার উপরে দিয়ে দেব। আপনাদের বাড়িতে যদি পিৎজা সস না থাকে তাহলে আপনারা কি করবেন, টমেটো সস, চিলি সস আর মেয়োনিজকে একসাথে মেল্ট করে নিয়ে পিৎজার উপরে দিয়ে দিলেই হয়ে যাবে পিৎজা সস। তাহলে চলুন এটাকে ভালো করে লাগিয়ে দিয়ে নিই। হয়ে গেল পিৎজা সস। এবার আমি প্রথমে অল্প করে চিজ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। একবার চিজটা আমি দিয়ে দিয়েছি, এবার বাকি ভেজিটেবলগুলো সব এর ওপর দিয়ে দিয়ে নেব। তারপরে কিন্তু আমি আর একবার চিজ দেব। এই দেখুন বেবিকর্নগুলোকে আমি সুন্দর করে মাঝখান থেকে ফালা করে কেটে নিয়েছি। এবার প্রথমেই সাজিয়ে দিচ্ছি বেবিকর্ন। এবার দিয়ে দিচ্ছি আমি মাশরুম। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো।
সবজিগুলো সব সাজানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে আর একবার করে চিজ। চিজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে টেস্ট হবে বেশি। ভেজিটেবলটা তো রেডি করে ফেলেছি, এবার নন ভেজটা রেডি করব। তাহলে চলুন, প্রথমেই সস দিয়ে দিলাম। সসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি বেশি করে চিজ দিয়ে নিচ্ছি আগে। চিজটা কিন্তু মেল্ট হয়ে গেলে বেশি টেস্টি লাগবে, এই জন্য বেশি করে চিজ দিতে হয়। আমরা কিন্তু এখানে মিক্সড চিজটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন চিজ ব্যবহার করবেন। চিকেন সসেস আর চিকেন সালামিগুলো আমি কিন্তু এইভাবে টুকরো করে নিয়েছি। এবার আমি এগুলো সাজিয়ে দেব। এবার সালামিগুলোকে সাজিয়ে দিচ্ছি। টপিংগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে আমি আবার বেশি করে চিজ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ভেজ পিজ্জা আর নন ভেজ পিজ্জা দুটোই রেডি করে ফেলেছি। তাহলে চলুন এবার এটাকে আমি ফ্রাই করি। প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আমি কিন্তু পিৎজাটা করছি ওভেনলেস, কিন্তু তৈরি হচ্ছে মাইক্রোওয়েভ ছাড়া। এটা শুধু গ্যাস ওভেনের উপরে দিয়েই আপনারা করতে পারবেন। বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে বসিয়ে দিচ্ছি পিৎজা। ওভেনের জালটা একটু কমিয়ে দেব। আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এটাকে হাই ফ্লেমে রাখবো তিন মিনিট আর লো ফ্লেমে রাখবো দশ মিনিট। একটা প্যানে একটা বসিয়ে দিয়েছি। এবার আর একটা প্যানে আমি বাটার দিয়ে দিলাম। এবার কি করব, আর একটা পিৎজা আমি এর উপরে চাপিয়ে দেব। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি ননভেজ পিৎজাটা এর উপরে দিয়ে দিলাম। প্রথমে তিন মিনিট ফ্রাই করে নিচ্ছি হাই ফ্লেমে। আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এই দেখুন আমি ঢাকনা খুলছি। দেখুন চিজগুলো একদম মেল্ট হয়ে গেছে আর পিৎজা একদম রেডি। সমস্ত ভেজিটেবলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তাহলে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন ননভেজ পিৎজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স আর এটা রয়েছে অরিগানো। এটা আমার রেডি পিৎজার উপরে ছড়িয়ে দেব। প্রথমে চিলি ফ্লেক্সটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অরিগানো।
প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, পরে দিয়ে দিলাম অরিগ্যানো। এই দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি, চিজগুলো জড়িয়ে যাচ্ছে। কেমন হয়েছে বলুন, একবার খেয়ে দেখি কেমন হয়েছে। অপূর্ব অপূর্ব। বন্ধুরা, এই যে ননভেজ পিৎজাটাও কমপ্লিট হয়ে গেছে। তাহলে বলুন এবার আমার এই দু রকমের পিৎজা আপনাদের বানিয়ে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।